রাত পোহালেই বিশ্বকর্মা পুজো। নমস্কার, বিগ নিউজে আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি সুস্মি। শিলিগুড়ির হাসপাতাল মোড়ের প্রতিমা বাজার সেজে উঠেছে বিশ্বকর্মা ঠাকুরের মূর্তিতে। চলুন আপনাদের সামনে তুলে ধরবো এবছর মূর্তির চাহিদা কেমন রয়েছে এবং দাম কেমন রয়েছে।
রাত পোহালে বিশ্বকর্মা পুজো, বাজারে মূর্তি নিয়ে পসরা সাজিয়ে বসেছে মৃৎশিল্পীরা। শিলিগুড়ির রাস্তায় দেখা মিলছে সারি সারি বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি। তবে মূল্যবৃদ্ধির জেরে কিছুটা হলেও টান পড়েছে মৃৎশিল্পীদের পেটে। করোনার ধাক্কা সামলে আবার চেনা ছন্দে ফিরেছে বিশ্বকর্মা পুজো। সেই মতো বিভিন্ন গ্যারেজ, অফিস, কারখানায় ধুমধামভাবে পুজোর আয়োজনও শুরু হয়েছে বিগত বছরগুলো থেকে মহাসাড়ম্বরে। অন্যদিকে এই পুজোর মরশুমে বাড়তি লাভের আশায় প্রতিমা বিক্রেতারা প্রত্যেক বছর বিশ্বকর্মা ঠাকুরের মূর্তির পসরা সাজিয়ে বসেন শিলিগুড়ির বিভিন্ন বাজার সহ রাস্তায়। ইতিমধ্যে এবারও বিপুল সংখ্যায় বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি নিয়ে শহরের বিভিন্ন পথে পসরা সাজিয়ে বসেছেন শিল্পীরা। ঠিক একইভাবে শিলিগুড়ির হাসপাতাল মোড়ে প্রতিমা বাজার সেজে উঠেছে বিশ্বকর্মা ঠাকুরের মূর্তিতে। কি বলছেন ক্রেতা থেকে শুরু করে বিক্রেতারা, শুনে নিন।
রাত পোহালে বিশ্বকর্মা পুজো এবং ইতিমধ্যেই শিলিগুড়িতে কিন্তু বিশ্বকর্মা ঠাকুরের মূর্তিতে ছেয়ে গিয়েছে শিলিগুড়ির প্রতিমা বাজার এবং সেখানে দাঁড়িয়ে এখানে কিন্তু বিভিন্ন ক্রেতারা এসেছেন, মূর্তি কিনছেন। তাদের কাছে জানবো এবারে মূর্তির দাম কেমন রয়েছে এবং তার পাশাপাশি কত মূর্তি তারা দেখছেন। নমস্কার, আপনাকে বিগ নিউজে স্বাগত। এবারে কত ধরনের মূর্তি দেখলেন, দাম কেমন রয়েছে?
দাম বেশ ভালোই, দাম দাম বেশি।
আগের বারের তুলনায় বেশি না কম?
হ্যাঁ,
আচ্ছা, তো কি মনে হচ্ছে এবারে যে ছোট থেকে বড় মূর্তি কেমন দাম দেখছেন এখনো পর্যন্ত?
গেল বছরের থেকে তুলনায় এবার দাম বেশি।
আচ্ছা, তো এই যে বলা যেতে পারে কি মধ্যবিত্তের কি হাতের নাগালে রয়েছে এবারে মূর্তির দাম, নাকি খুবই বেশি দেখছেন?
হ্যাঁ, না, মধ্যবিত্তদের পক্ষে একটু অসুবিধাই। শুধু তো মূর্তি নিলে হবে না, তার সাথে অনেক কিছু নিতে হবে, সেই তুলনায় অনেকই অসুবিধা।
এই যে কালকেই তো বিশ্বকর্মা পুজো, পুজো তো করছেন, তা সেক্ষেত্রে তো মূর্তি নিয়ে যেতেই হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এবারে ঠিক কোন মূর্তি কিনলেন আপনারা, ছোট কিনলেন না বড় কিনলেন?
না, মিডিয়াম।
মিডিয়াম মূর্তি কিনলেন। আচ্ছা, তো কিভাবে পুজো হয় আপনাদের প্রত্যেক বছর?
আমাদের তো দোকান, দোকানের মধ্যেই পুজো করি আমরা, যেভাবে করি সেভাবে হয়।
আচ্ছা আচ্ছা,
মূর্তিটা একটু ছোট বড় এটুকুই হয়।
মূর্তি নিয়ে বসেছেন, তাদের কাছ থেকে আমরা একটু জিজ্ঞাসা করে নেব এবারে মূর্তির দাম কেমন রয়েছে। দাদা, দাম কেমন এবারে?
এই ছোটগুলো যেরকম হাজার বারোশো, আর বড়গুলো আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, এক একটা এক এক।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছে মূর্তিগুলো?
এগুলো এসছে শিলিগুড়ি চয়নপাড়া থেকে।
আচ্ছা, তো অন্যান্য বারের তুলনায় এবারে কিরকম বিক্রি বাট্টা হচ্ছে?
একদম ভালো না, অন্য অন্য বার যেরকম হয় এই বছর তার থেকে একটু খারাপই চলছে। দেখা যাক এখন রাত্রে কি হয়।
তো কি মনে হচ্ছে এই খারাপ চলার কি কারণ হতে পারে?
খারাপ চলার কারণ এই যে মেঘলা মেঘলা হয়ে ওয়েদারটা ড্যাম হয়ে আর লোকজন আসা বন্ধ হয়ে গেছে।
এই তো রাত পোহালেই তো বিশ্বকর্মা পুজো, তো এখন অবধি কতটা বিক্রি বাট্টার আশা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, হবে, রাত্রেবেলা আশা করি হবে, ফুরিয়ে যাবে সব।
অন্যান্য বারের তুলনায় কি এবারে দাম বেশি? অনেকেই বলছেন ক্রেতারা দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য বার জিনিসের থেকে এবছরের জিনিসের দাম অনেক বেশি।
ঠিক কেন, কি কারণে, মানে কিসের দাম বেড়েছে?
এই মাটি, খড়, পুয়াল, সুতলি, রং চং, সাজগোজ, কাপড় চোপড় সব কিছুরই দাম বেড়েছে।
তো এখানেই তো প্রত্যেক বছর আপনারা বসেন বর্ষা সাজিয়ে, তো এবারেও বসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে। হ্যাঁ হ্যাঁ
হঠাৎ যদি বৃষ্টি আসে তাহলে কি তার জন্য কোনো বন্দোবস্ত রেখেছেন?
হ্যাঁ, এই যে ছাদ টানানো আছে, এই যে উপরে উঠে উঠিয়ে দেওয়া হবে, এই এটুকুনি আপাতত ব্যবস্থা করা আছে। তারপরে যদি কিছু হয় সেরকম ব্যবস্থা আরো নিতে হবে।
মূর্তি বিক্রেতাকে আমরা আমাদের সঙ্গে পেয়েছি, তার সঙ্গে কথা বলবো। এবার জানবো যে মূর্তির দাম কেমন রয়েছে। দাদা, এবারে মূর্তির দাম কেমন রয়েছে ছোট থেকে বড়?
এবার সব চাইতে হচ্ছে প্রথম থেকে সব জিনিসের দাম বেশি, তাই একটু বেশি নেওয়া হচ্ছে আর কি,
হুম, অন্যান্য বারের তুলনায় কিরকম দাম এবারে বেশি হবে, কি কারণ?
একটু বেশি হবে। সব জিনিসের দাম বেশি, সাজের, মাটির, বাঁশের, যাবতীয় জিনিসের, তাই
কোথা থেকে এনেছেন এই মূর্তিগুলো?
চয়নপাড়া
আচ্ছা, তো এখানে এবারে কিরকম বিক্রি বাট্টা হচ্ছে?
এখন শুরু হচ্ছে আর কি, টুকটাক চলছে।
আচ্ছা,
রাত্রে বিক্রি হয়, সন্ধ্যার পর থেকে ভালো হয়।
রাত পোহালেই তো বিশ্বকর্মা পুজো, এখন অব্দি কতটা আশা রাখছেন বিক্রি বাট্টার?
আশা করা যায় ফুরে যাবে ঠাকুর, ঠাকুর থাকবে না।
রাত পোহালে বিশ্বকর্মা পুজো, বাজার আগুন, ব্যস্ততা তুঙ্গে। অর্থাৎ সব মিলিয়ে শহর শিলিগুড়িতে একেবারেই কিন্তু দেখা যাচ্ছে চারিদিকে ছেয়ে গিয়েছে বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি, কারণ রাত পোহালেই বিশ্বকর্মা পুজো। বাঙালি মেতে উঠবে বিশ্বকর্মা পুজোর আনন্দে। অর্থাৎ রাত পোহালেই গোটা পশ্চিমবঙ্গ তথা গোটা বাংলা মেতে উঠবে বিশ্বকর্মা পুজোর আনন্দে। এবং সেই বিশ্বকর্মা পুজোর আগেই আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি শহর শিলিগুড়ির হাসপাতাল মোড়ে, যেখানে সারিবদ্ধভাবে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু পসরা সাজিয়ে বসেছেন মূর্তি বিক্রেতারা বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি নিয়ে। এবং এবছর যদিও বাজার কিন্তু একেবারে আগুন রয়েছে, তার কারণ মূর্তির দাম কিন্তু অন্যান্য বারের তুলনায় এবছর অনেকটাই বেশি রয়েছে। তার কারণ বিভিন্ন জিনিসের দাম বৃদ্ধি, অর্থাৎ মূল্য বৃদ্ধির বাজারে সমস্ত জিনিসের দাম যেরকম বাড়ছে, ঠিক তার পাশাপাশি মূর্তির দামও কিন্তু বেড়েছে। এবং সেখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত মূর্তি বিক্রেতারা যেমনটা বলছেন, এখনো পর্যন্ত কিন্তু তাদের বিক্রি বাট্টা সেরকম ভাবে শুরু না হলেও যেহেতু আজকের হাতে সারা দিন রয়েছে এবং পুরো সন্ধে রয়েছে, তার জেরে কিন্তু তারা আশাবাদী রয়েছেন যে অবশ্যই এখান থেকে মূর্তি কিনে নিয়ে যাবেন ক্রেতারা। এবং তার পাশাপাশি প্রত্যেক বছর এখানে এভাবেই কিন্তু বিশ্বকর্মা ঠাকুরের মূর্তির পসরা সাজিয়ে বসতে দেখা যায় মূর্তি বিক্রেতাদের। এবছরও কিন্তু একই দৃশ্য দেখা গেল শহর শিলিগুড়ির হাসপাতাল মোড়ে। এবং এতক্ষণ আমরা এই দৃশ্য নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছিলাম। এমনই একাধিক খবরের আপডেটের জন্য অবশ্যই দেখতে থাকুন big news. শিলিগুড়ি থেকে সুস্মিতা সেনগুপ্ত রিপোর্ট, big news. ধন্যবাদ।